আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি কাদের জন্য আগে শুনে নিন। আজকের ভিডিওটি হচ্ছে যারা সিম সাপোর্টেড সিসি ক্যামেরা খুঁজতেছেন 360 ডিগ্রি এবং ওয়াটারপ্রুফ, যে বাসার বাইরে লাগাবেন বা অফিসের বাইরে লাগাবেন, ভিজলেও সমস্যা হবে না, পানি পড়লেও সমস্যা হবে না, এবং যেখানে নেটওয়ার্ক বিচ্ছিন্ন এলাকা, যেখানে ওয়াইফাই কানেকশন এখনও যায়নি, তারা যদি খুঁজে থাকেন যে আপনারা সিম সাপোর্টেড রাউটার প্রয়োজন আপনাদের, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আমার সামনে 2K 3 মেগাপিক্সেলের দুটি ক্যামেরা রয়েছে। এই ক্যামেরা দুটি হচ্ছে 2K 3 মেগাপিক্সেলের ক্যামেরা। এটা ইজভিজের H8C, এর মডেল হচ্ছে H8C এবং 2K 3 মেগাপিক্সেলের ক্যামেরা। এটা আউটডোর ক্যামেরা। আপনারা চাইলে বাসার বাইরে যে কোনোখানে, যেখানে বৃষ্টিপাত হয়, হালকা বৃষ্টি হয় বা ভারী বৃষ্টি পড়ে, ঝড় তুফান সাইক্লোন যাই হোক না কেন, ইলেকট্রিসিটি থাকলে বা আপনার যদি আইপিএস এর ব্যাকআপ দিয়ে থাকেন, সিম সাপোর্টেড আপনারা কানেকশন দিলে এটা সিমের মাধ্যমে আপনারা যে কোনোখান থেকে ইন্টারনেটের মাধ্যমে আপনারা এর ভিউটা দেখতে পারেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। অন্যান্য সিসি ক্যামেরার মতো সেমভাবে একদম খুব সাদামাটাভাবে আপনারা এর সেট আপ করতে পারবেন, কোনো হ্যাসেল নেই। তবে এর আশপাশে যে বক্সের সাইডে যে জিনিসগুলো দেওয়া রয়েছে, এখানে আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পারেন, বুঝতে পারবেন। এখানে আছে 2K resolution আপনারা পাবেন, তারপরে AI powered human এই সার্ভিসটা পাবেন, তারপরে কালার নাইট ভিশন পাবেন, তারপর এখানে দিচ্ছে 2-way টক, মানে দুই পাশ থেকে আপনারা কথা আদান প্রদান করতে পারবেন। আপনার মোবাইল থেকেও আপনি কথা বলতে পারবেন, ক্যামেরা থেকে শোনা যাবে, আবার ক্যামেরার সামনে যে আপনি কথা বললে মোবাইল থেকে শোনা যাবে। তারপর এইখানে দেখা যাচ্ছে আপনারা আইআর নাইট ভিশন দেওয়া রয়েছে, আপনারা আপ টু 98 ফিট অথবা আপনার যেটাকে বলা হয় 30 মিটার পর্যন্ত আপনারা এর সাপোর্টটা পাবেন, 30 মিটার পর্যন্ত। আর এটা হচ্ছে ওয়েদারপ্রুফ ডিজাইন করা আছে। এর পাশাপাশি যদি বলে হয় H265 video resolution আপনারা এর মধ্যে পাবেন। এর পাশাপাশি রান অন 4G network, এবং এই ক্যামেরাটি অবশ্যই 4G SIM supported. এর পাশাপাশি আপনারা এই ক্যামেরাটিতে 512 GB micro SD memory card use করতে পারবেন। যারা বৃষ্টির কথা চিন্তা করে বাইরে ক্যামেরা লাগান না, বা বাইরে ক্যামেরা লাগাবেন ভাবেন বৃষ্টি পড়বে, ছাউনি দেন, এইটা করেন সেটা করেন, অনেক ধরনের হ্যাসেল পোহাতে হয়। তো এই প্রোডাক্টটার প্রাইস ঊর্ধ্বগতি, বর্তমান বাজারে এর দাম হচ্ছে মাত্র 5150 টাকা, কিন্তু আগামীতে হয়তোবা 5700 বা 800 বা এর আশেপাশে প্রাইস চলে আসতে পারে। বাজার ঊর্ধ্বগতি, সব প্রোডাক্টের দাম বাড়তেছে, আপনারা খুব ভালো করেই জানেন। অলরেডি ডেস্কটপ আইটেমের যে প্রোডাক্টগুলোর দাম বাড়ছে, এর পাশাপাশি ক্যামেরারও অনেক মডেলের দাম অলরেডি বেড়ে গেছে, আবার আগামীতেও বাড়তে পারে।
তো আপনারা যারা চিন্তা করতেছেন যে আপনারা বাসায় অথবা অফিসে অথবা ব্যবসা প্রতিষ্ঠানে অথবা দেখা যাচ্ছে আপনারা পুকুরের প্রজেক্ট নিয়েছেন যে মাছ চাষ করতেছেন অথবা ক্যামেরা লাগাতে পারতেছেন না বৃষ্টির ভয়ে, কুয়াশার ভয়ে, তো তাদের জন্য মূলত এই ক্যামেরা দুটি। এবং এটা হোম সিকিউরিটি একটা ক্যামেরা, আপনার 360 ডিগ্রি আইপি ক্যামেরা। এটাতে আপনারা সিম সাপোর্টেড হওয়ার ক্ষেত্রে আপনারা যে কোনোখান থেকে সিম দিয়ে যে আবার এই ক্যামেরাটিতে আপনারা যে কোনো সিম সাপোর্টেড, মানে এমন না যে গ্রামীণ সাপোর্ট করবে, রবি সাপোর্ট করবে, যে কোনো সিম দিয়ে আপনারা এই ক্যামেরাটিকে কানেক্ট করতে পারবেন। এবং অবশ্যই ওটাতে এমবি থাকতে হবে, এমবি থাকলে আপনারা যে কোনোখান থেকে এর ভিউটা দেখতে পারবেন। এবং 512 জিবি মেমোরি কার্ড সাপোর্ট করবে এই ক্যামেরাটিতে। তো বন্ধুরা, আর এটা হচ্ছে একটা ডিজাইনটা আপনারা লক্ষ্য করলে এখানে দেখতে পারবেন কত সুন্দরভাবে একদম আউটডোর এর বক্সের গায়ে দেখেন এখানে আপনার ওয়াটারের ই দেওয়া রয়েছে, ফ্লো দেওয়া রয়েছে। তো আপনারা এই প্রোডাক্ট থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্ট কিনতে পারবেন আমাদের কাছে। এবং আর আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে আপনারা অ্যাপ স্টোর রয়েছে, আপনারা অ্যাপেল ম্যাকবুক থেকে অ্যাপ স্টোরের মাধ্যমে আপনারা এই ক্যামেরাটিকে কানেক্ট করতে পারবেন ইজিলি। এর পাশাপাশি যদি বলি গুগল প্লে স্টোর থেকেও আপনারা এই অ্যাপস ডাউনলোডের মাধ্যমে এই ক্যামেরাটিকে অনায়াসে কানেক্ট করতে পারবেন। তো যারা খুঁজতেছেন যে পানি পড়ে, বৃষ্টি, ঝড় বৃষ্টি হয়, এই ধরনের জায়গায় আপনারা ক্যামেরা সেট আপ করবেন, তো তাদের জন্য মূলত এই ক্যামেরাগুলো। তো আপনারা এই ক্যামেরাগুলো কিনতে অথবা অনলাইনে অর্ডার করতে পারেন ঘরে বসে। তো বন্ধুরা, এই ক্যামেরা থেকে শুরু করে সকল ধরনের IT related product আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া রয়েছে এই ভিডিওর শুরুর দিকে। তো এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন। আমাদের ঠিকানা বলে দেয়, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট, স্টেশন রোড। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।